এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট হচ্ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। রীতিমতো এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। বলা হচ্ছে টানা 4 ঘন্টা 36 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি। আর যেটা শুরু হয়ে যাওয়ার 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সকলকে কিন্তু থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। আর এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে বড় বড় গবেষক তথা জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে যে সাবধান বার্তাগুলো চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেই সাথে এই গ্রহণটি কবে সম্পন্ন হবে, কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী সাবধানতা মেনে চলতে হবে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই একটি ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন। আসুন শুরুতেই দেখে নেওয়া যাক বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি ঠিক কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে। এই গ্রহণটি ইউরোপ, উত্তর পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আমেরিকার বেশিরভাগ জায়গা থেকেই এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তবে বলা হচ্ছে ভারত এবং বাংলাদেশ থেকে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি সম্পূর্ণরূপেই অদৃশ্য থাকবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে। যেমন এ সময় ভুলেও উন্মুক্ত স্থানে যাওয়া যাবে না, না ঘুমিয়ে যতটা সম্ভব জেগে থাকার চেষ্টা করতে হবে এবং গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। সেই সাথে গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ চলাকালীন কিংবা তার পরবর্তী সময়ে ভুলেও খাওয়া যাবে না। তবে পরিমাণ অনুযায়ী আপনারা জল পান করতে পারবেন। আর এ সময় সকল প্রকার কাটাছেঁড়া কিংবা সেলাই ফড়াই থেকে বিরত থাকবেন। আর গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করার চেষ্টা করবেন। স্নান করে নিজ নিজ স্থান থেকে যার যার সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন। তো বন্ধুরা, সাধারণ এই বিষয়গুলো গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে 25শে মার্চ, ইংরেজি 11ই চৈত্র।
সোমবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল 10টা বেজে 53 মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে দুপুর 1টা বেজে 13 মিনিটে আর শেষ হবে 3টা বেজে 32 মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল 10টা বেজে 23 মিনিটে, যা মধ্য অবস্থায় পৌঁছাবে দুপুর 12টা বেজে 43 মিনিটে আর শেষ হবে 3টা বেজে 2 মিনিটে। তো বন্ধুরা, এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।